জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করবো এবং আজকে আলোচনা করবো 2025 জানুয়ারি মাস কেমন যেতে চলেছে বৃষ রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হতে চলেছে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে 100% ফলিত হবে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতেই পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। শুরুতেই বলবো যে আপনাদের যে 5 নম্বর হাউসটি রয়েছে, সেই 5 নম্বর হাউসের অধিপতি আপনাদের কিন্তু 7 নম্বর হাউসে রয়েছে বুধ, এবং 8 নম্বর হাউসে চলে যাবে। এই 5 নম্বর হাউসে রাহুর দৃষ্টি রয়েছে, তার সাথে দেবগুরু বৃহস্পতিরও কিন্তু দৃষ্টি রয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে। তো ভালো মন্দ মিলিয়ে মিশ্র ফলাফল আপনারা পাবেন। তাই পরিশ্রম প্রয়াস যারা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে আপনারা কিন্তু প্রচেষ্টা অনুযায়ী সফলতা অবশ্যই পাবেন। তবে মন চঞ্চল অস্থির হতে পারে, অন্যান্য যে কোনো জিনিসে মন যেতে পারে, পড়াশোনায় ফোকাস মাঝে মাঝে কম হতে পারে, সেই বিষয়টা কিন্তু খেয়াল রাখতে হবে। তবে পরিশ্রম প্রয়াস করলে অবশ্যই সফলতা পাবেন আপনারা। উচ্চশিক্ষায় যারা রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের উদ্দেশ্য কিন্তু একই কথা বলবো যে একটু আপনারা পরিশ্রম প্রয়াস মনোসংযোগ বাড়ান। যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, লাভ রিলেশনে, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের ওই 5 নম্বর হাউস থেকেই কিন্তু বিচার করা হয়। তো সুতরাং আপনাদেরও কিন্তু রোমান্টিকতা বাড়বে, একে অপরের প্রতি বিশ্বাস বা আস্থা রাখুন, একে অপরকে হেল্প করুন, ঘোরাফেরা আনন্দ হুল্লোড় হতে পারে, কারণ রাহুর দৃষ্টি রয়েছে, ঘোরাফেরা খাওয়া দাওয়া কোনো জায়গায় এগুলো থাকবে, কিন্তু আপনাদের কিন্তু প্রত্যাশা বাড়বে। মাঝে মাঝে কিন্তু চাপা রাগ, ইগোর সমস্যা এগুলো হতে পারে, এগুলোকে একটু এড়িয়ে চলবেন। আপনারাও কিন্তু ভালো মন্দ মিলিয়ে মিশ্র ফলাফল পেতে চলেছেন। হাজব্যান্ড ওয়াইফ নিয়ে বলবো, আপনাদের কিন্তু 3 নম্বর হাউসে মঙ্গল রয়েছে এবং আপনাদেরও একই রকমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে 7 নম্বর হাউসে, রাহুর দৃষ্টিও কিন্তু পড়ছে। তো সুতরাং একটু হুটহাট রেগে যাওয়া বা মন চঞ্চল অস্থির হওয়া এগুলো হবে। কর্মব্যস্ততা বেড়ে যাবে। আপনার হাজব্যান্ড ওয়াইফ যারা জব করেন তাদের কর্মব্যস্ততা বাড়বে। আপনারা নিজেদের বোঝাপড়া উন্নত করুন, কর্মের জায়গায় আপনারা কিন্তু উন্নতি করতে পারবেন এই মাসে এবং একে অপরকে সাহায্য করুন। আপনাদের কিন্তু ঘোরাফেরা আনন্দ হুল্লোড় হতে পারে। নিজেদের বোঝাপড়া উন্নত করুন, ইগো সমস্যা বা হুটহাট রেগে যাওয়া এগুলো কিন্তু এড়িয়ে চলুন। আপনাদের কিন্তু ভালো মন্দ মিশিয়ে মিশ্র ফলাফল পাবেন আপনারা এই মাসে। পরিবার নিয়ে বলবো, পরিবারের যে হাউসের অধিপতি সূর্যদেব অষ্টম হাউসে রয়েছে, 14 তারিখে ভাগ্যস্থানে 9 নম্বর হাউসে যাবে। তো সুতরাং মার্চ মাস পর্যন্ত 14 তারিখ পর্যন্ত বাড়ির বড়রা যারা রয়েছেন তাদের সঙ্গে মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন, নাহলে বচসা হতে পারে, রাগারাগি হতে পারে। 14 তারিখের পর থেকে পরিবারটাও আপনাদের মোটামুটি ভালো যাবে। আনন্দ হুল্লোড়, ঘোরাফেরা বা পরিবারের দায়িত্ব কর্তব্য নেওয়া এ সমস্ত কিছু হবে। পরিবারের বাবা মা, শ্বশুর শাশুড়ি তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবারও মোটামুটি আপনাদের ভালো কাটাবেন মার্চ মাসের পর থেকে, বিশেষ করে এই মাসে। বলবো ব্যবসা বাণিজ্য নিয়ে সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে আপনাদেরও কিন্তু এই মাসটা বিশেষভাবে ভালো যাবে। বিশেষ করে 14 তারিখের পর থেকে। 14 তারিখে আপনাদের কিন্তু নবম ঘরে বা 9 নম্বর স্থানে ভাগ্যস্থানে সূর্যদেব এসে যাবে এবং আপনাদের কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়বে এই ভাগ্যস্থানে, ভাগ্যের অধিপতির দৃষ্টি পড়বে। 10 নম্বর হাউসে শনি এবং শুক্র রয়েছে, 11 নম্বর হাউসে রয়েছে রাহু। তো সুতরাং যারা শেয়ার মার্কেট লটারির জন্য প্রচেষ্টা করছেন তাদেরও কিন্তু হঠাৎ করে অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা কোনো কিছু শুভ করতে পারেন, বিশেষ করে 14 তারিখের পর কোনো কিছু ব্যবসা শুরু করা, বড় কোনো ডিল করা, কোনো কিছু কেনা, বাড়ি, জমি, 14 তারিখের পর এগুলো করতে পারেন। রাজনৈতিক ফিল্ডে যারা রয়েছেন তারা 14 তারিখের পর থেকে আপনাদের সময়টা ভালো। বিশেষভাবে যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা করছেন, সরকারি চাকরি যারা করেন তাদের জন্য 14 তারিখ থেকে সময়টা বিশেষভাবে ভালো। তবে হ্যাঁ, মঙ্গল আর সূর্য মুখোমুখি হবে, সমসপ্তমে দৃষ্টি থাকবে। তো সুতরাং রাগ, ইগো অপোজিটে যে রয়েছে তার রাগ বেড়ে থাকবে, আপনাদের একে অপরকে ডোমিনেট করার একটু মানসিকতা হতে পারে, এগুলো থেকে একটু এড়িয়ে থাকবেন। যারা সিনিয়র কলিগ বস রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করুন, ম্যানেজার যারা রয়েছেন তাদের সঙ্গে ব্যবহার ভালো করুন। তো প্রমোশন পদোন্নতি হতে পারে। সরকারি কাজ, আটকে থাকা কাজ 14 তারিখের পর থেকে সেটা তার কথা এগোতে পারে। তো অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে, টাকার ফ্লোয়িং মোটামুটি এই মাসে ভালো থাকবে। 14 তারিখের পর যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের জন্য সময়টা ভালো। তো ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরি যারা করছেন সকলের উদ্দেশ্যেই বলবো যে আপনাদের এই মাসটা মোটামুটি 60% ভালোই যেতে চলেছে। 14 তারিখের পর থেকে সময়টা বিশেষভাবে ভালো। 12 নম্বর হাউসের অধিপতি মঙ্গল রয়েছে 3 নম্বর হাউসে, অষ্টম হাউসে বুধ এবং সূর্য, এবং আপনাদের যে 6 নম্বর হাউসের অধিপতি হচ্ছে শুক্রদেব। তো বিশেষ করে বলবো বদহজমের সমস্যা হতে পারে, লিভার, কিডনি, স্টমাকজনিত কোনো সমস্যা হতে পারে, বুকজনিত ছোটোখাটো কোনো সমস্যা হতে পারে এবং আপনাদের কিন্তু অ্যালার্জি, ইনফেকশান, স্কিনের সমস্যা হতে পারে। যারা 12 মাস কোনো সমস্যায় ভোগেন তাদেরকে বলবো নিয়মিত ডাক্তারের পরামর্শ মেনে চলুন, হাঁটাহাঁটি, যোগব্যায়াম করতে পারেন। বাকি সকলের জন্য বলবো যে আপনারা প্রত্যহ ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, আবারও বলছি ওম ক্লিং কৃষ্ণায় নমঃ, এই মন্ত্র 108 বার কর্মণে জপ করতে পারেন বা চোখ বন্ধ করে 2 মিনিট 3 মিনিট ধ্যানের মতন করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে বা উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়ান, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আজকের পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।